সবার ঈদের আনন্দ একরকম হলেও প্রবাসী বউয়ের এবং সরকারি চাকরিজীবী বউদের ঈদ আনন্দ কিন্তু একরকম হয় না। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল মেহেদির ডিজাইনটা দেখিয়ে দিলাম আপনাদের সঙ্গে কেমন কালার এসেছে, যদিও আমি বেশিক্ষণ রাখতে পারিনি। সকাল সকাল রান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো শুরুতে আমার মেয়েকে একটু নুডলস দিয়েছিলাম, ও খায়নি বেশি একটা, বাকিটা যেটুক ছিল আমি খেয়ে নিয়েছি। এবারে কুরবানি ঈদ সবার কেমন কাটলো সেটা তো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই তো আমাদের দুই রকম সেমাই আর নুডলস রান্না করেছে, পাশাপাশি কিন্তু খিচুড়িও রান্না করেছে। যেহেতু আজকে কোরবানি দেওয়া হবে এই জন্য সকাল সকাল গরুর গোশটা আনাও হয়নি, রান্না করাও হয়নি। আর ঈদের দিনে সেরকম কাজ না থাকায় সারাদিন শুধু খাওয়া দাওয়াটাই হয়। এখানে আমি আবার এখন একটু সেমাই নিয়েছি, একটু সেমাই খেয়ে নিচ্ছি। ঈদের দিন সারাদিন শুধু বসে শুয়ে খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই আমার আসলে। এদিকে আমার মেয়ে তো সকাল সকাল সব বাচ্চাদের সাজুগুজু করা দেখে সেও সাজুগুজু করবে, এই জন্য তাকে সাজাতে চলে এসেছি। সকালে যেহেতু ভীষণ গরম ছিল এই জন্য দাদু ভাইরা যে পাতা ড্রেসটা দিয়েছে ওটাই পরিয়েছি গরমের জন্য। আর এখানে একটু মেকআপ করে দিচ্ছিলাম। আর এখানে আমার মেয়ে এত পাকনামি করছিল, যেটা পরতে দিচ্ছি সেটা পরবে না, সে অন্য একটা পরবে, অন্যরকম সাজুগুজু করবে, এটা নিয়ে কান্না করছিল। এখানে আমি বাবুকে সাজিয়ে দিচ্ছিলাম আর আমার ছোট ছেলেকে নিয়ে আমার শাশুড়ি আম্মা বসেছিল ওখানেই, তো উনি আবার ক্যামেরা দেখে পাশ থেকে উঠে চলে গিয়েছে। এই যে সারা বছর কত রকম অনুষ্ঠান, কত রকম আনন্দের টাইম থাকে, সেই সব টাইমে কিন্তু আমরা সৈনিকের বউরা একাই পার করে যাই। সেই রকমই এবার ঈদটাও আমাকে একদমই একা কাটিয়েছি, কোনো আনন্দ বলতে কিছুই ছিল না এবার ঈদে। আপনাদের ভাইয়া যেহেতু রোজার ঈদে ছুটি কাটিয়েছে এজন্য কোরবানি ঈদে কোনো ছুটি পায়নি, এজন্য আমাদের সঙ্গে এবার ঈদে অ্যাটেন্ড করতে পারিনি। আমি কিন্তু ঈদের দিনে কোথাও যাইনি, সারাদিন মনটা খারাপ ছিল, কারণ সবাই সবার হাজব্যান্ডের সঙ্গে ফ্যামিলির সাথে ঘুরতে যাচ্ছিল। আর এদিকে আমার মেয়ে তো সেজেগুজে সেই আনন্দ করছে, তার খুশি ধরে রাখা যাচ্ছে না। আর এখানে আমার চাচাতো ননদ ওকে নিতে এসেছিল, এখন ওর সঙ্গে কিছু ছবি তুলবো। তো ছবি তোলার জন্য আমার মেয়ে কিন্তু নিজেই বেছে নিয়েছে জায়গা। তো এখানে কিছু ফটোশ্যুট করে ওরা আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে আমাদের পুরন বাড়ির দিকে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো আমার এই ননদকে পেলে আর কাউকে লাগে না, ভীষণ খুশি হয়ে যায়। আর আমার মেয়েকে যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ও কিন্তু হাইয়েস্ট 5 মিনিটও রাখেনি। এত গরম পড়েছে যে বাসায় এসে সব কিছু খুলে ফেলেছিল। সারাদিন করার মতো কিছুই ছিল না, কি করব, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আর রুমে এত অন্ধকার থাকার কারণ হচ্ছে ভীষণ মেঘ হয়েছিল, এই জন্য আসলে রুমটা অন্ধকার অন্ধকার লাগছে। বেশ অনেকটা সময় নিয়ে গোশের অপেক্ষা করতে করতে ফাইনালি দেখলাম এখানে গোশ না আসলেও ভুঁড়িগুলো চলে এসেছে। আর এখানে আমার চাচি শাশুড়ি আর শাশুড়ি মিলে এগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আমার ছোট বাচ্চা যেহেতু কারো কোলে গিয়ে থাকে না, এই জন্য আমি আর পরিষ্কার করতে পারিনি। আমার শাশুড়ি মা বলল তুমি বাচ্চা নিয়ে থাকো, আমি পরিষ্কার করে ফেলছি। এই তো সারাদিন আর কত রুমের ভিতর থাকবো, ভাবলাম একটু উঠান দিয়ে হাঁটাহাঁটি করি। তো এখানে আমি জাম নিয়ে এসে খাচ্ছিলাম আর উঠানের উপর দিয়ে হাঁটাহাঁটি করছিলাম।
আর অপেক্ষায় ছিলাম কখন গোশ আসবে। আমার আজকের ভিডিওটি যারা এখনও লাইক দেননি তারা তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। একটু পরে দেখি ফাইনালি একে একে গরু গোশ আসা শুরু করেছে। প্রথমে আমি ভেবেছিলাম এইটুকু গোশই আমাদের, পরবর্তীতে দেখি মাশাআল্লাহ একের পর একের আমার শ্বশুর আস্তে আস্তে গোশগুলো নিয়ে আসছিল। যেহেতু আমরা 4 ভাগে গরু দিয়েছি, তো এক একজনে প্রায় 42 কেজি গোশের মতো পেয়েছে আলহামদুলিল্লাহ। তো গোশগুলো নিয়ে আসার পরে এখন কিন্তু কিভাবে যেন ভাগাভাগি করে সেটা সঠিক আসলে আমি জানি না। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি দুজনে মিলে ভাগাভাগি করে দিচ্ছিল। আর এখান থেকে গোশগুলো নিয়ে আমি আস্তে আস্তে সবার বাসায় যাব দেওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু প্রথমে সিন্নির যে গোশটা থাকবে সেটা কিন্তু আমার শ্বশুর মসজিদে গিয়ে দিয়ে এসেছে, আর এগুলো এখন আত্মীয় স্বজনে ভাগ দিচ্ছে। আসলে আত্মীয় স্বজন অনেক থাকায় অনেকজনকে দেওয়ার জন্য ভাগাভাগি করা হচ্ছিল হিসাব কিতাব করে। আর এদিকে আমি কাছাকাছি যে চাচি শাশুড়িদের বাসা আছে সবাইকে দেওয়ার জন্য চলে গিয়েছি। ফাইনালি সব ভাগাভাগি হয়ে যাওয়ার পরে এখন আমাদের জন্য 5 কেজি গোশের মতো এগুলো এখন রান্না করে নিবে। তো আমি একটু সাইজ করে কেটে নিচ্ছিলাম গোশগুলো। মশলা বাটাবাটির কাজটা তো আমি আগে থেকে করে রেখেছিলাম, যেহেতু জানি যে ঝামেলা হবে। তো এখন একটু গোশটা কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিলেই হয়ে যাবে।